আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আচ্ছা আপু, আপনার নাম এবং আপনার বয়সটা, আপনার দেশের বাড়িটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে রহিমা আক্তার স্মৃতি। ভালো নাম হচ্ছে রহিমা, সবাই স্মৃতি করে ডাকে। আমার বাড়ি হচ্ছে খুলনা।
আপনার বয়স?
বয়স চল্লিশ।
প্রিয় দর্শক, এই আপুটি আমাদের অনেক কষ্ট করে আমাদের নাম্বার টাম্বার ব্যবস্থা করে তারপরে আমাদের সাথে যোগাযোগ করছে। আর অনেকে কিন্তু আপনারা ভিডিও দেখে আমাদেরকে ফোন দিয়ে জ্বালাতন করেন, ডিস্টার্ব করেন। তো আপনারা কেউ ডিস্টার্ব করবেন না, জ্বালাতন করবেন না। যদি পছন্দ হয়ে থাকে আপুকে, তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে আপনারা আমাদের সাথে কথা বলবেন। আর যদি কেউ যদি যোগাযোগ করতে চান যে আপুর সাথে, তাহলে আমাদের অফিস থেকে পাঁচজন লোক যাবে আপুর বাড়িতে। আপনারা যাতায়াত খরচের টাকা দিলে আপুর বাড়িতে আমরা অফিস থেকে লোক পাঠিয়ে দিব। আচ্ছা আপু, আপনি যে আমাদের কাছে যে আসছেন আপনার জীবন গল্পটা তুলে ধরার জন্য, কারণ আপনি এই বয়সে আসছেন আমাদের কাছে অসহায় মানুষ হয়ে, বলেন তো আপনার কি সমস্যাটা?
বলে অনেক কষ্ট করে আপনাদের নাম্বারটা জোগাড় করে আসছি, আমার মোবাইল টোবাইল নাই। সমস্যা হচ্ছে আমার শাশুড়ি শ্বশুর ভালো না, শাশুড়ি চলে দেখতে পারে না, মারধর করে, শ্বশুরের নজর খারাপ, এই জন্যে স্বামী ভালো না, স্বামী তালাক দিয়ে চলে গেছে, এই জন্যে।
মানে আপনার শ্বশুর যে ভালো না, কেন ভালো না, কোন কারণে ভালো না একটু বলবেন?
জি, খারাপ নজর দিকে তাকায়।
মানে আপনার সাথে খারাপ নজর আর কি তাকে, খারাপ দৃষ্টিতে সবসময় তাকাই, এর জন্য আপনি স্বামীর কাছে বিচার দিতে।
জি জি হ্যাঁ, এই জন্যে আমি স্বামীর কাছে বলছি, স্বামী আমার মারধর করে তালাক দিয়ে চলে গেছে।
আপনার শাশুড়ি কি কিছু কোনো সময় কোনো সময় কি আপনার শাশুড়ি প্রতিবাদ করলো না?
না, আমার শাশুড়িও ওই এক মানে এক এক পদে এক পদে
এক টাইপের এক পদেরই, মানে উনি ওনার স্বামীর কথা বিশ্বাস করে,
না, স্বামীর কথাই বিশ্বাস করে, বউ কথা বিশ্বাস করে না।
মানে আপনার কথা বিশ্বাস করে না। আসলে এরকম অনেক ফ্যামিলিতে আছে যে শ্বশুর শাশুড়িরা বউদেরকে অবহেলার চোখে দেখে, আর স্বামীরাও কখনো মানে বউদের কথা শুনে না, মা বাবার কথা শুনে। এটা আসলে প্রত্যেকটা ছেলের দায়িত্ব, কিন্তু সব কিছু খোঁজখবর নিয়ে দেখা উচিত। তবে আপনি আসলে যে হয়রানিটা হয়েছেন, তো এখন আপু আপনি যে আমাদের কাছে যে আসছেন, আপনার স্বামী ডিভোর্স দেওয়ার পরে মানে আমাদের কাছে যোগাযোগ করছেন,
জি, আমার স্বামী ডিভোর্স দিচ্ছে, তারপরে আপনাদের কাছে আসছে।
আপনার আগের ঘরে কি কোনো সন্তান আছে?
জি, দুই ছেলে আছে,
কত বছর বয়স?
এই ষোলো বছর।
আচ্ছা, ষোলো বছর বয়স। প্রিয় দর্শক, এই আপুটি হচ্ছে অসহায় একজন লোক, স্বামীর অত্যাচার এবং শ্বশুর শাশুড়ির অত্যাচারে উনি বাড়ি থেকে ওনাকে বের করে দিছে এবং ডিভোর্স দিয়ে বের করে দিছে। তবে আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই আপুর জন্য সবাই দোয়া করবেন। আর আচ্ছা আপু, এখন আপনি যে আসছেন আমাদের কাছে, আপনি এখন কোন ধরনের ছেলে চাচ্ছেন একটু বলবেন?
জি, কামাই রুজি করে, গরিব হোক তা কামাই টামাই থাকে, বাপ মারে বউরে বিয়ে করে খাওয়াইতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, বাপ মার সেবা, শ্বশুরের।
মানে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, বাবা মায়ের যাতে সেবা যত্ন করে, পাশাপাশি আপনাকে বিয়ে করলে আপনাকেও যাতে দেখতে পারে।
জি জি।
আপনাকে বিয়ে করলেও সব কিছু ঠিকঠাক আছে, যদি আপনি কি করবেন ওনার মা বাবা ওনার সন্তান যদি থাকে,
তাই নিজের মতন করে পালার চেষ্টা করবো, নিজের মা বাপের মতন রাখার চেষ্টা করবো।
মানে নিজের মতো করে আপনি দেখবেন। প্রিয় দর্শক, আপনার চিন্তা ভাবনা হইতেছে খুব ভালো। তো যে যেখান থেকে ভিডিওগুলি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাই আপনার জন্য দোয়া করবেন যাতে আমরাও দশটা ছেলে দেখে যাতে একটা ছেলের সাথে বিয়ে দিতে পারি, কারণ ওনারও এখন ধরতে গেলে শেষ বয়সী, কিন্তু ভালো একজন মানুষ চাই যাতে পাঁচ ওয়াক্ত নামাজি হয়। তো আপনার যদি কখনো নাম্বার চাই সেক্ষেত্রে আপনি কি করবেন?
জি,
অনেকে তো আপনার নাম্বার চাবে, ফোন নাম্বারটা চাবে।
আমার তো মোবাইলেই নেই, আমি নাম্বার করতে পারবো।
প্রিয় দর্শক, ওনার কিন্তু কোনো ফোন নাম্বার নেই, ভিডিওর আগে আমরা বলছি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সবাই যোগাযোগ করবেন, আর কেউ অযথা ডিস্টার্ব করবেন না। যদি কেউ যদি মনে করেন যে না আমি বিয়ে করব, আমার ভালো লাগছে ওনার কথাবার্তা শুনে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অযথাই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।